তো এখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে দোহার একটি বিখ্যাত জায়গা, যেটা অনেকটাই কাতারকে রিপ্রেজেন্ট করে এবং কাতারের সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করে। চলেন আজকে আপনাদেরকে ঘুরে দেখাই এই জায়গাটা। আজকে আমি চলে যেতাম বাসে, বাট আঙ্কেলকে অনেক ধন্যবাদ, আঙ্কেল আজকে আমাকে নিয়ে যেতেছে ওখানে। আমি আঙ্কেলকে যখন জিজ্ঞেস করি আঙ্কেল ওদিকে যাবে কিনা, বাট উনি আঙ্কেল বলে হ্যাঁ আঙ্কেল ওদিকে যাবে। তাই অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। এই জায়গাটা মূলত বেশি বিখ্যাত হচ্ছে এই মসজিদটার পিছনে, যেটা আমার পিছনে এই মুহূর্তে আছে, আমি আপনাদেরকে দেখাই। এই মসজিদটার কারণে এই জায়গাটা বেশি বিখ্যাত। আর এই মসজিদটার যে আকৃতি সেটা হচ্ছে পুরা আমাদের দেশে যে চেরাগ ব্যবহার করা হয় এই চেরাগের মতো। যাই হোক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই জায়গার ভিতরে যত লোকাল জিনিসপত্র, যত লোকাল খাবার দাবার, তারপরে যত কিছু আছে এই দেশের সাংস্কৃতিক, এখানে যত কিছু পাওয়া যায় সব কিছু। বেসিক্যালি এখন হচ্ছে শীতকাল, আর আজকে অনেক ঠান্ডা লাগছে এখানে, অনেক বাতাস। মানে আপনারা তো দেখতে পাচ্ছেন অনেক বেশি বাতাস এবং অনেক ঠান্ডা লাগছে আমার থেকে। আমি সোয়েটার গায়ে দিছি, তারপরেও অনেক বেশি বাতাস লাগতেছে আমার থেকে। আর এই জায়গাটার পিছনের সাইডটা হচ্ছে মূলত কর্নিশ সমুদ্র। এই আর এখন আমি যে মার্কেটটার কথা বলেছি, ইরানি মার্কেট বা সুকওয়াক মার্কেট, এই মার্কেটটা হচ্ছে যে one of the tourist point কাতারের। মানে এই জায়গাতে যত টুরিস্ট আসে সবাই এখানে আসে। আর যারা কাতার আছেন প্রায় মানুষে জানেন এখানে ব্যাচেলার অ্যালাউ করে না, যেহেতু এখানে অনেক পর্যটক আসে, অনেক টুরিস্ট আসে। তো চলেন আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখানে কি কি করা যায়, কি কি। একটু সামনে যাওয়ার পর একটা নলকূপ দেখতে পাই। আমি প্রথমে ভাবছিলাম এই নলকূপটা রিয়েল, বাট আসলে না, এটা কৃত্রিমভাবে বানানো হয়েছে এখানকার যে সাংস্কৃতিক যে সৌন্দর্য সেটাকে ধরে রাখার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর মোমেন্ট পার করার মতন জিনিস আছে, যেমন উট আছে। উট দেখে আমার একটা কথা মনে পড়ে যায়, যখনই আমি কাতারে প্রথম আসি তখন আমি অনেক বেশি উট খোঁজাখুঁজি করি, মানে উটে দেখতে পাই না। তখন একদিন যখন আমি ভাইয়ের সাথে এখানে আসি তখন এই উটটাকে এখানে দেখতে পাই, আর আমি মানে জাস্ট অবাক হয়ে যাই, আসলে উট এরকম। আমি তো এর আগে কখনো রিয়েল ভাবে উট দেখি নাই বা সরাসরি উট দেখি নাই, ফোনে দেখছি, বাট সরাসরি দেখতে ফোনের থেকে অনেক বেশি সুন্দর।
এখানে উটের পাশাপাশি ঘোড়া আছে, এরপরে বাচ্চাদের খেলার মতন অনেক জিনিস আছে, ট্রেন আছে বাচ্চাদেরকে যেটা এদিক ওদিক নিয়ে ঘুরতেছে। এরপরে ফ্যামিলি নিয়ে আসে সবাই এখানে বসতেছে, অনেক সুন্দর টাইম স্পেন্ড করতেছে, অনেক সুন্দর জায়গাটা। এরপরে অনেক বিখ্যাত বিখ্যাত জিনিসগুলো এখানে বিক্রি করতেছে। ওখানে দেখলাম যে তুর্কির আইসক্রিম, এরপরে তুর্কি ভুট্টা, যা তুর্কিশ মানুষেরা এখানে বিক্রি করতেছে। এরপরে কফি আছে। এই মার্কেটটার ভিতরে আরেকটা পার্ট হচ্ছে মুদি সিস্টেম, আমাদের দেশে যেরকম মুদি দোকান ওরকম। এখানে যত রকমের লোকাল খাবার দাবার, যত রকমের লোকাল মুদিমাল সবকিছু এখানে পাওয়া যায়। আমি ওইদিন গেছিলাম, বাট ওখানে এত রকমের বাদাম, এত রকমের ফল, আসলে আমি নামও জানি না। আমি তো এর পাশে আরেকটা মার্কেট আছে যেটার ভিতরে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবির কাপড় বা যে জুব্বার কাপড় ওগুলা পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর, যেগুলো অনেক ভালো মানের হয়ে থাকে। বাট এখানে দামও একটু বেশি, এখানে খুবই এক্সপেন্সিভ, যেহেতু এটা একটা পর্যটন এরিয়া তাই। আর এই মার্কেটটার একটু সামনে যাওয়ার পর দেখতে পাই এখানে অনেক সুন্দর সুন্দর পিঠা, এগুলা কি পিঠা আসলে আমি জানি না, বিক্রি করতেছে। এরপরে মহিলারা এখানে মেহেদি আর্ট করতেছে। যারা আসলে জানে না মেহেদি আর্ট করতে, তারা এখানে আসে, এসে এরপরে এখানে মেহেদি আর্ট করে। এরপরে অনেক জিনিসপত্র বিক্রি করতেছে। যেহেতু এখানে এসেছি, খালি মুখে তো আর থাকা যায় না, তাই আমি একটা পিঠা খেতে চাই। চলেন দেখি একটা পিঠার দাম কত পড়ে এবং কি কি দিয়ে এই পিঠাগুলো বানানো হয় এবং টেস্ট কিরকম, সবই আপনাদের সাথে শেয়ার করবো আজকে। সো এখন আমি একটা পিঠা নিলাম, যেটা পড়েছে প্রায় এখানকার 5 রিয়াল, বাংলার হচ্ছে 170 টাকা। পিঠাটাতে জাস্ট কিছুই দেয় নাই, এখানে একটু আটা দিয়ে কি কি করেছে, এরপর একটু চিজ দিয়ে দিছে। মানে কি বলবো, এখানে বললাম না আমি অনেক বেশি এক্সপেন্সিভ, অনেক বেশি দাম। যাই হোক, এখন কি করার, খেতে তো হবে। সো ফাইনালি পিঠাটা হয়ে গেল, যেটা পড়েছে আমার 170 টাকা, অনেক লস প্রজেক্ট। আর এই পিঠাটা দেখে আমার অনেকটা আমার মায়ের কথা মনে পড়ে যাচ্ছে, বাড়িতে থাকতে আমাকে কত পিঠা বানিয়ে খাওয়াতো। আর এখন তো চলে শীতকাল, হ্যাঁ, এখন শীতকালে কত সুন্দর গরম গরম খোলা যাক পিঠা, আরো কত পিঠা, চিতল পিঠা, মানে কি বলবো, অনেক মিস করি বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষগুলাকে। ডেফিনেটলি আমার মাকে বেশি মিস করি।
মোটামুটি খেতে মজাই আছে। আর এটা হচ্ছে আমাদের দেশে আমরা যখন ছোটবেলায় ওই যে এগুলা রোল খেতাম, রোল ওই 2 টাকা দিয়ে 1 টাকা দিয়ে, ওই রোলের মতন সেম। একটু ভিতরে কফি দিছে, আমি কফিটা নিয়েছি। আর এরপরে উপরে হচ্ছে পিঠা। মোটামুটি স্বাদ আছে, বাট তারপরেও অনেক এক্সপেন্সিভ, অনেক দাম। এখন রাত হয়ে গেছে প্রায়। আমি আস্তে আস্তে মার্কেটটার ভিতরের দিকে যাচ্ছি, দেখি মার্কেটের ভিতরে কি অবস্থা। সম্ভবত সামনের মার্কেটগুলা বেশিরভাগ হচ্ছে যায় যে মহিলাদের কসমেটিকের দোকান, এরপর হচ্ছে যে রেস্টুরেন্ট, এগুলাই। এখানে এদের যে কালচারাল খাবারগুলো সেগুলো পাওয়া যায়। আর এখানে সব রেস্টুরেন্টে অনেক বেশি সীসা, যেগুলাকে আমাদের লোকাল ভাষায় হুক্কা বলে, এগুলা অনেক বেশি। এখানে চারদিক ওগুলার ধোঁয়া আর ওগুলার গন্ধ আসতেছে। আমার সামনে হচ্ছে এখন পৃথিবীর সবচেয়ে বড় আঙ্গুল, যেটা কাতারে এই মার্কেটটার ভিতরে, মানে কি বলবো, এত বড় এই আঙ্গুলটা, এই আঙ্গুলটার সাইজ। যত সামনের দিকে যাচ্ছি তত নতুন নতুন দৃশ্য, নতুন নতুন সৌন্দর্য, নতুন নতুন জিনিস উপভোগ করতে পারছি। আমার পিছনে এখন অনেক বড় একটা ফুটবল, এটা দেখেন ভাই এখানে ছবি উঠাইতেছে ফুটবলটা ধরে। আমি মূলত এখানে পাখি খুঁজতেছি। আমি ওদিন আসছি আর এখানে অনেকগুলা পাখি দেখতে পাই, অনেক রকমের। আমি আসলে নামও জানি না, বাট এই সুকাকে মানে আসলে আমার মাথা পুরো ঘুরায়, মানে যেদিকে যায় সব দিকে একই মনে হয়। এই জন্য আমি খুঁজে পাচ্ছি না। অনেক বিশাল এরিয়া তো, এ মাথা থেকে ও মাথা অনেক ডিফিকাল্ট খোঁজা। তো যাই হোক, তো এখন আমি চলে যাব, যেহেতু অনেক ঠান্ডা বাইরে। তো আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের কোনো নতুন।